নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালের সমস্ত বাসি কাজ সেরে একটু বাইরে বের হলাম। তো বাইরে হাঁটতে হাঁটতে দেখলাম যে জবা ফুল গাছটায় কয়েকটা ফুল ফুটেছে, তো সেটাই আপনাদেরকে দেখালাম। এবং দেখেন আশেপাশের পরিবেশটা কীরকম শান্ত, চারদিকটা সবুজ আর সবুজ। প্রকৃতির কি লীলা, তাই না? প্রকৃতি দেখলেই মানুষের মন ভরে যায়। তো চারদিকটা দেখে এখন বাসার মধ্যে গেলাম। তো বাসার মধ্যেও দুটো ফুল গাছ আছে। তো দেখলাম যে আজকে সে দুটোতেও ফুল ফুটছে কয়েকটা করে। সবুজের মাঝে সাদা ফুলগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। টগর ফুল গাছটায় কিছুটা ফুল ফুটেছে, দেখেন কয়েকটা, কি সুন্দর লাগতেছে। তো ফুলগুলো দেখতে দেখতে দেখলাম ওইদিকে আমের মূলও এসে গেছে। মানে বসন্তকালটা এতটা সুন্দর আর এতটা ভালো লাগে। দেখেন চারদিকটা কীরকম ফুলে ফলে ভরে উঠেছে। তো বাইরে ঘোরাঘুরির পর এখন একটু রান্নাঘরে আসলাম, কারণ সকালের জলখাবারটা তো এখনও বানা হয়নি। তো ভাবলাম কি বানাবো, রুটি বানাই। আর রুটি কিন্তু আমি বেলতে পারি না সেভাবে, তো এই কারণে আমি কি করি, গোলা রুটি বানাই। তো এখানে আগেই আমি ব্যাটারটা রেডি করে রাখছিলাম। এদিকে আমার ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে। তো দেখেন একটা হাতার সাহায্যে আমি এইভাবে ব্যাটারটাকে এইভাবে গোল শেপ দিচ্ছি। আস্তে আস্তে করে চামচ দিয়ে গোল শেপ দিচ্ছি। তো এটা কিছুক্ষণ হোক, দেখেন এটা হয়ে গেছে, অলরেডি উঠে আসতেছে। তো এভাবে আমি কয়েকটা রুটি বানিয়ে নিলাম। আর রুটিগুলো দেখেন নর্মাল রুটির মতো হয়েছে। আর এই রুটিগুলো অনেকটা সফটও হয়। যাদের গ্যাসের প্রবলেম তারা এই রুটিগুলো খেতে পারেন, কারণ এতে গ্যাসও কম হয়। গ্যাস কম বলতে গ্যাস হয়ই না, এতটাই সফট এই রুটিগুলো। তো আরেকটা বাকি ছিল, সেটাকেও আমি ভেজে নিলাম। তো এদিকে রুটি ভাজতে ভাজতে আবার উঠানে গেলাম। তো উঠানে আয়নের বাবা মুরগি কাটতেছে। একটা মুরগি আনা ছিল কিন্তু কাটা হয়নি, ওভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাকেই এখন কাটতেছে। তো ডিপে রাখছিল।
এটা মাত্র বের করা হয়েছে, এখনও পানিটা সেভাবে ঝরেনি, তাতেই কাটতেছে। আর বলতেছে এভাবে নাকি কাটলে ভালো হয়, মাংসের পিসগুলো নাকি ভালো থাকে। সেদিকে মুরগি কাটতে কাটতে আবার আমার সাথেও কথা বলতেছে। আমি আবার মুরগি কাটতে পারি না, মানে এইসব কাটাকাটি আমার দ্বারা সম্ভব না। যতবারই মুরগি বা কোনো কিছু কাটাকাটির প্রয়োজন হয় আয়নের বাবাই করে। তো ওদিকে মুরগি কাটতে কাটতে আমি আবার রুমে চলে আসলাম, কারণ আমার সকালের খাবারটা এখনও খাইনি, সেটাই খেতে আসলাম। তো খাওয়া দাওয়া সকালের কমপ্লিট। তো এদিকে আবার রান্নাঘরে আসলাম দুপুরে রান্না করতে। তো এদিকে আমি মুরগির মাংস, আলু, ডাঁটা, মানে মুরগি রান্না করতে যা যা লাগে সব রেডি করে নিয়েছি। তো আজকে আবার আয়নের বাবার ইচ্ছে হয়েছে যে মুরগি দিয়ে ডাঁটা খাবে, তো সেটারই প্রিপারেশন চলতেছে। তো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এবার এতে তেলটা গরম হয়ে গেলে এতে আমি আলু, লবণ হলুদ মাখা আলু যেটা ছিল এটা দিয়ে দিব, কারণ মুরগির মাংসে আলু না হলে আমার চলে না। শুধু মুরগির মাংস কেন, যে কোনো মাংসে আমি মানে মাংসের থেকে আমার আলুটাই প্রিয় বেশি। তো এদিকে আমি আলুটাকে আগে ভেজে নিব, একসাথেও দেওয়া যেত কিন্তু আমি একটু আগেই ভেজে নিব, কারণ মুরগির মাংসটা আগেই সিদ্ধ হয়ে যায়, তো আলুটা সেরকমভাবে সিদ্ধ হতে চায় না। আর আলুটা আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো আলু এদিকে ভাজতে ভাজতে এদিকে আপনাদের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখাতে চাচ্ছি। বাইরের দৃশ্য বলতে কি, শুধু বিল্ডিংয়েই দেখা যাবে আমার রান্নাঘরের জানালা দিয়ে, এছাড়া আর কিছু না। তো এদিকে আবার আলুটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব, কারণ এপিট উপিট করে না দিলে আলুটা ভালোভাবে ভাজা হবে না, তো একদিকেই শুধু ভাজা হবে। তো সেটাই করতেছি এখানে। আলুগুলোকে সেভাবে ভাজবো না, শুধু একটু বাদামি কালার করে।
তো আলুগুলোকে আবার একটু ঢাকা দিলাম, আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। তো আলুগুলো এখানে আমার প্রায় ভাজা হয়ে গেছে। একটু উল্টায় নিয়ে এটার মধ্যে যে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম ডাঁটাটা, সেটা এখানে দিব। কারণ ডাঁটাটা তো সেরকমভাবে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো ভাবলাম একসাথেই ভেজে নেই। তো আলু ডাঁটা নামানোর পর বাকি যে তেলটুকু থাকে এর মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও সেম হালকা বাদামি কালার করেই নিব। তো পেঁয়াজ কুচিটা এখানে আমার বাদামি কালার হয়ে এসেছে। এখন এর মধ্যেই আমি একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিব। এটাকে একটু হালকা ফ্রাই করে তারপর হালকা একটু জল দিয়ে কষায় নিব, কারণ আমি মুরগির মাংসতে একবারেই ম্যারিনেট করে নিয়েছি যা যা মশলা লাগে সব কিছু দিয়ে। এই জন্য এখানে তেমন কিছু মশলা দিলাম না, শুধু একটু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। তো এটাকে হালকা একটু কষায় নিয়ে এর মধ্যে আবার মুরগির মাংসটা দিয়ে দিব, কারণ মুরগির মাংসের সাথে তো কষা হয়ে যাবে, এই জন্য বেশি কষাইলাম না। তো মুরগির মাংসটাকে একটু নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্সড করে তারপর ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে একটু দেখেন মাংসটা কীরকম হয়ে গেছে। তো এইভাবে একটু কষাই নেব ভালোভাবে মুরগির মাংসটাকে, কারণ মুরগির মাংস না কষালে না খেতে ভালো লাগে না। তো মুরগির মাংসটা আমার এখানে কষা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি ভেজে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর আর একটু ভেজে নিব ভালোভাবে, যাতে মশলাগুলো আলুর মধ্যেও মিশে যায়। তো এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে আর একটু কষায় নিয়ে দেখেন কালারটা কীরকম এসেছে।
তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিব, মানে ঝোলের জল। সেরকম ঝোল করব না, তবে হালকা একটু গায়ে মাখা মাখা, কারণ মুরগির মাংসতে ঝোল করলে ভালো লাগে না। তো আমার ঝোলটা এখানে ফুটে উঠেছে। এখন এখানে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এটা আর একটু জাল হবে, গরম মশলাটা মাত্র দিলাম তো, তো একটু ফুটুক আর একটু। তো চলেন দুপুরে কী কী রান্না করছি আপনাদেরকে দেখাই। তো দুপুরে আমি ডাঁটা শাক ভাজি আর ডাল আর মুরগির মাংস তো আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়।